প্রবাসে বাংলাদেশিদের ক্ষতি করে বাংলাদেশিরাই। আপনারা যারা প্রবাসী বিশ্বের বিভিন্ন দেশে আছেন, এই কথাটির সত্যতা আপনারাই ভালো জানবেন। আমার লাইফে প্রবাসী বাংলাদেশিদের দ্বারা ক্ষতির সম্মুখীন এবং কিছু ব্যক্তিগত অভিজ্ঞতা আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। সর্বপ্রথম 2015 সালে পড়াশোনার উদ্দেশ্যে যখন আমি মালয়েশিয়াতে যাই, মালয়েশিয়ার ইমিগ্রেশন পার হওয়ার পরে মালয়েশিয়ার এয়ারপোর্ট থেকে আমি চলে আসি মসজিদ জামেক নামক একটি জায়গাতে। আপনারা যারা মালয়েশিয়া প্রবাসী অবশ্যই মসজিদ জামেক এই জায়গাটির সাথে আপনারা সবাই কম বেশি পরিচিত আছেন। মসজিদ জামেক LRT স্টেশনের নিচে যখন আমি দাঁড়িয়ে আছি, আমার হাতে ছিল ছোট্ট একটি কপার ব্যাগ। আর ওই সময় আমি অনেক হ্যাংলা পাতলা ছিলাম, চিকন ছিলাম। তো তারপরে হঠাৎ একজন বাংলাদেশি আমার পাশে এসে দাঁড়িয়ে আমাকে জিজ্ঞাসা করলো, কি দেশি ভাই নাকি? তো আমি বললাম হ্যাঁ দেশি ভাই। তো তিনি আমাকে জিজ্ঞাসা করলেন যে ভাই আপনি কোথায় যাবেন? তো আমি বললাম আমি ক্লাংয়ে যাব। তো কুয়ালালামপুর থেকে ক্লাংয়ের দূরত্ব ছিল কম বেশ 10 কিলোমিটারের মতো। তো উনি আমাকে হঠাৎ করে বললেন, ও তাই, আমিও তো ক্লাংয়ে যাচ্ছি, চলুন একসাথে যাওয়া যাক। তো আমিও নতুন মালয়েশিয়াতে একদম প্রথম দিন, তো ভাবলাম যে যেহেতু উনি বাংলাদেশি ভাই ভালোই হবে, আমিও জায়গা চিনি না। তো তারপরে উনি বললেন যে চলেন ভাই একটা ট্যাক্সি নেওয়া যাক, ট্যাক্সি ভাড়াটা আমরা দুইজন ভাগাভাগি করে দেব। তো আমি ক্লাংয়ে যাচ্ছিলাম, তার কারণটা ছিল আমার নিজের ভাই, সে ক্লাংয়েই থাকতো। তো তারপরে সেই বাংলাদেশি ভাই নিজে থেকে একটা ট্যাক্সি ডেকে নিয়ে আসলেন, দুইজনই ট্যাক্সিতে উঠলাম। তো কিছুক্ষণ যাওয়ার পরে, অর্থাৎ শহর এরিয়া থেকে একটু দূরে যাওয়ার পরে হঠাৎ সেই বাংলাদেশি ভাই আমার পকেট হাতাতে শুরু করে। তো আমি ওনাকে বললাম, ভাই কি সমস্যা, পকেটে হাত দিচ্ছেন কেন? তো উনি ওনার মতো আমার পকেট হাতাচ্ছে, হাতাতে হাতাতে পিছন থেকে জোর করে আমার মানিব্যাগটা বের করলো এবং আমাকে বলল যে একদম চুপ, কোনো কথা বলবে না। প্রথম দিন মালয়েশিয়ার মাটিতে এরকম একটা পরিস্থিতির সম্মুখীন হব আমি সেটা আশা করিনি। তো আমি কিছুটা ভয় পেয়ে ট্যাক্সি ড্রাইভারকে বললাম প্লিজ হেল্প মি। তো ট্যাক্সি ড্রাইভার হেল্প করা যেমন তেমন, সে তার মতো আস্তে আস্তে গাড়ি চালাচ্ছে। অর্থাৎ আমাদের সেই প্রাণপ্রিয় দেশি ভাই আর এই ট্যাক্সি ড্রাইভারের ভিতরে একটা যোগ সাজেশ ছিল। তো আমার মানিব্যাগে আসলে খুব বেশি টাকা ছিল না, মাত্র 225 রিঙ্গিত ছিল। তো আমাদের সেই প্রাণপ্রিয় দেশি ভাই সে মানিব্যাগ থেকে 200 রিঙ্গিত নিয়ে আমাকে আবার 25 রিঙ্গিত ব্যাগ দিয়ে দিল। তিনি হাইজ্যাকার হলেও আসলে তার ভিতরে দয়ামায়া ছিল, আমাকে 25 রিঙ্গিত আবার ব্যাগ দিল। তো আমি ওনাকে অনেক রিকোয়েস্ট করলাম, ভাই আপনি আমার কাছে যা আছে নেন, আমার মোবাইলটা আর আমার পাসপোর্টটা নিয়েন না। তো উনি দয়ামায়া দেখে আমার কাছ থেকে মোবাইলটা আর নিয়ে নেয়নি, এটাই আমার ভাগ্য ছিল। তারপরে আমাকে ট্যাক্সি থেকে নামিয়ে দিল। পরে আমি বাসে করে ক্লাংয়ে চলে যাই। তো এই ছিল প্রবাসী লাইফের প্রথম দিনের তিক্ত অভিজ্ঞতা, যেটা সংঘটিত হয়েছিল আমার প্রাণপ্রিয় বাংলাদেশি প্রবাসী ভাইয়ের দ্বারা। তো আপনারা অনেকেই জানেন আমি বেশ কয়েক বছর ধরে ইন্দোনেশিয়াতে আছি। আর ইন্দোনেশিয়াতে থাকার সুবাদে ইন্দোনেশিয়াতে আমার সাথে ঘটে যাওয়া কিছু এক্সপেরিয়েন্সের কথা আপনাদের সাথে শেয়ার করব। কোনো একদিন দুপুরবেলা হঠাৎ এক বাংলাদেশি ভাই আমাকে ফোন করলো। তো ফোন করে উনি আমাকে বললেন, ভাই আমি অনেক দিন থেকে আপনার ভিডিও দেখি, আপনার নাম্বারটিও ছিল আমার কাছে, তো আমি হঠাৎ করে একটা বিপদে পড়েছি, দয়া করে আমাকে একটু সাহায্য করেন। তো আমি ওনাকে জিজ্ঞেস করলাম কি সমস্যা?
তো উনি বললেন যে আমি প্রায় 2 সপ্তাহ ধরে ইন্দোনেশিয়াতে ছিলাম আর আজকে আমি ইন্দোনেশিয়া থেকে বাংলাদেশে ফিরে যাচ্ছি। আর আপনারা অনেকেই জানেন যে বাংলাদেশ থেকে ইন্দোনেশিয়া বা ইন্দোনেশিয়া থেকে বাংলাদেশে যাওয়ার যে টিকিট, এগুলো কিন্তু ডাইরেক্ট ফ্লাইট না, আপনাকে অবশ্যই মালয়েশিয়া অথবা সিঙ্গাপুর অথবা থাইল্যান্ড হয়ে ট্রানজিট নিয়ে তারপরে যাওয়া আসা করতে হবে। সরাসরি ফ্লাইটগুলো বন্ধ হয়ে গিয়েছে। তো উনার টিকিটটা ছিল জাকার্তা থেকে কুয়ালালামপুর, অর্থাৎ ইন্দোনেশিয়া থেকে মালয়েশিয়া, পরে মালয়েশিয়া থেকে বাংলাদেশ। তো উনার ক্ষেত্রে যে সমস্যাটা হয়েছে সেটা হচ্ছে উনি জাকার্তা থেকে কুয়ালালামপুর যে ফ্লাইটটা ছিল সেই ফ্লাইটটা মিস করেছেন, কিন্তু কুয়ালালামপুর থেকে ঢাকায় যাওয়ার যে ফ্লাইট সেটা স্টিল now active আছে। আর এই ট্রানজিটের সময়টাও ছিল 6 ঘন্টার মতো। তো উনি আমাকে যেটা বললেন যে ভাই আপনি আমাকে একটু সহযোগিতা করেন, আমাকে জাকার্তা থেকে কুয়ালালামপুরে যাওয়ার যে টিকিটটা যেটা আমি মিস করেছি সেটা আমাকে কেটে দেন, আমি দেশে গিয়েই আপনার টাকাটা রিটার্ন করে দিব। তো আমি বললাম আপনি এয়ারপোর্টে যেহেতু আছেন, এয়ারপোর্টে তো অবশ্যই এয়ারলাইন্সের বিভিন্ন ধরনের অফিস থাকে, আপনি সেখান থেকে টিকিট করে নেন। তো উনি বললেন যে ভাই আমি এয়ারপোর্টে যে কাউন্টারগুলো আছে সেখানে গিয়েছি, কিন্তু তারা ক্যাশ টাকা নিতে চাচ্ছে না। আসলে বিষয়টা সত্য, এয়ারপোর্টের ভিতরে যে কাউন্টারগুলো থাকে সেখানে সব নন ক্যাশ, অর্থাৎ আপনি ক্যাশ দিলে তারা নিবে না। তো আমি বললাম ঠিক আছে ভাই, আমার কাছে তো বেশি টাকা নেই, তখন মাসের প্রায় শেষ, তো আমি আমার থেকে টাকা দিয়ে আপনার টিকিটটা কনফার্ম করে দিচ্ছি, আপনি দয়া করে দেশে যাওয়ার পরে আমার টাকাটা ব্যাক করে দিবেন। তো উনি বললেন ভাই কোনো সমস্যা নেই, আমার ট্রানজিট সব কিছু মিলিয়ে আমি বাংলাদেশে কালকে পৌঁছাবো, কালকে পৌঁছানোর সাথে সাথে আমি আপনার টাকাটা রিটার্ন করে দিব। তো ইনস্ট্যান্ট টিকিটের মূল্য বেশি থাকে আপনারা জানেন। তো ইনস্ট্যান্টলি আমি ওনার জাকার্তা থেকে কুয়ালালামপুরের টিকিট করে দিলাম, যেটার মূল্য ছিল বাংলাদেশি টাকায় প্রায় 21,000 টাকা সমপরিমাণ, অর্থাৎ ইন্দোনেশিয়ান 3 মিলিয়ন রুপিয়া সামথিং। তো তারপরে আমি ওনার টিকিট করে দেওয়ার পরে উনি চলে গেলেন মালয়েশিয়াতে, পরে মালয়েশিয়া থেকে দেশে গেলেন। তো এখন আমি যে ঘটনাটি বলছি এটা প্রায় 8 মাস আগে ঘটে যাওয়া ঘটনা। তো এখনও পর্যন্ত সেই 21,000 টাকা থেকে উনি 7,000 টাকা আমাকে এখনও রিটার্ন করেননি। উনি 14,000 টাকা দিয়েছিলেন আর 7,000 টাকা এখনও বাকি এই 8 মাস পর্যন্ত। তো এটাই হলো বিদেশে বাংলাদেশিদের সাহায্য করার ফলাফল। আরও একটি ঘটনা শেয়ার করি। এখান থেকে প্রায় 6 মাস আগে হঠাৎ করে একজন বাংলাদেশি সে আমাকে ফোন দিল। ফোন দিয়ে সেও একই কথা বলে যে ভাই আমি নিয়মিত আপনার ভিডিও দেখি, তো আমি ইন্দোনেশিয়াতে এসেছি আরও বেশ কয়েক মাস আগে ইউরোপে যাওয়ার উদ্দেশ্যে। তো আমি যে এজেন্টের মাধ্যমে এখানে এসেছি সেই এজেন্ট আমার পাসপোর্ট নিয়ে রেখে দিয়েছে, সে আমাকে পাসপোর্টও ব্যাক করে না, আবার আমাকে ইউরোপেও পাঠায় না। তো আমি না পাচ্ছি ইন্দোনেশিয়াতে থাকতে, না পাচ্ছি ইউরোপে যেতে, না পাচ্ছি বাংলাদেশে ব্যাক করতে, কারণ আমার পাসপোর্টটা সেই এজেন্টের কাছে। তো উনি বললেন যে উনার ভিসার মেয়াদ আর মাত্র 5 দিন বাকি আছে, কিন্তু এজেন্ট উনাকে পাসপোর্টও রিটার্ন করেনি, আবার উনার ইন্দোনেশিয়াতে থাকার জন্য যে ভিসাটা দরকার সেটাও রিনিউ করে দেয়নি।
এখন উনি পড়েছেন মহা বিপদে। তো উনি আমাকে বললেন যে ভাই আপনি যে কোনোভাবে আমাকে একটু হেল্প করেন, আমাকে ট্রাভেল পাস নিয়ে এবং ইমিগ্রেশনের যে ডকুমেন্টস প্রয়োজন বাংলাদেশে রিটার্ন করার জন্য সেটা নিতে সাহায্য করুন, আমি বাংলাদেশে ফিরে যেতে চাই, আমি এজেন্টের থেকে পাসপোর্ট নিতে পারছি না। তো ওনার এই বিপদের কথা শুনে আমি অ্যানিহাউ উনাকে বাংলাদেশ এম্বাসি থেকে ট্রাভেল পাস নিতে সাহায্য করি এবং ইমিগ্রেশন থেকে যে লেটারটা প্রয়োজন হয় দেশে যাওয়ার জন্য, বিশেষ করে যাদের পাসপোর্ট থাকে না তাদের ক্ষেত্রে, সেই লেটারটা কিভাবে নিতে হয় আমি ওনাকে যাবতীয় বিষয়ে হেল্প করি। তো তারপরে উনি যথারীতি বাংলাদেশে চলে গেলেন। তো বাংলাদেশে যাওয়ার পরে উনি একটা thanks পর্যন্ত আমাকে দিলেন না যে ভাই আপনি আমাকে হেল্প করছিলেন, আমি আজকে আপনার জন্য বা আপনার সহযোগিতার কারণে আমি সব কিছু কমপ্লিট করে বাংলাদেশে আসতে পেরেছি, আপনাকে ধন্যবাদ। তো এই যে সামান্য কৃতজ্ঞতা বোধ, এটাও আমাদের বাংলাদেশিদের ভিতরে নেই। একটা ব্যক্তি আপনাকে সহযোগিতা করলো কোনো স্বার্থ ছাড়া, তার কাছে কোনো টাকা পয়সা কিছু চাওয়া হয় নাই, কিন্তু সে দেশে গিয়ে একটা thanks তো দিতে পারতো যে ভাই আপনাকে thanks, আমি বাংলাদেশে চলে আসতে পেরেছি, কিন্তু না। তো এটাই হলো আমাদের বাংলাদেশিদের অ্যাটিটিউড। তো সর্বশেষ আরও একটি ঘটনা শেয়ার করার মাধ্যমে আজকের এই ভিডিওটি শেষ করতে চাই। রিসেন্টলি আমাদের এক বাংলাদেশি প্রবাসী ভাই, যিনি মালয়েশিয়াতে থাকেন, মালয়েশিয়াতে নাকি ওনার হিউজ ব্যবসা, উনি 7টা 8টা কোম্পানির মালিক, ওনার কোম্পানিতে অন্তত 120 জন কর্মী আছে যারা ওনার কোম্পানি থেকে ভিসা রিনিউ করে এবং প্রত্যেক মাসে তার সর্বনিম্ন ইনকাম হচ্ছে 20 থেকে 30 হাজার রিঙ্গিত, এটা তার ভাষ্য মতে। এবং ওনার ওয়াইফ হচ্ছে চাইনিজ, মানে উনি চাইনিজ মেয়ে বিয়ে করেছেন, ওনার একটা বাচ্চাও আছে। আর ওই ব্যক্তিটির নাম হচ্ছে আহসান উল্লাহ। তো এই ব্যক্তিটি এতটাই নির্লজ্জ, ইনি কি করেছে আমি আপনাদের সাথে বলি। যে ব্যক্তি গল্প দেয় তার মাসে সর্বনিম্ন 20,000 রিঙ্গিত ইনকাম এবং 7 থেকে 8টা কোম্পানির মালিক। তো উনি ইন্দোনেশিয়ান ভিসা করার আগেও আমার সাথে যোগাযোগ করেছিলেন, তারপরে উনি ভিসা করলেন। তো তারপরে হঠাৎ করে উনি একদিন বললেন যে ভাই আমার ভিসার মেয়াদ আর আছে মাত্র 2 দিন, এই 2 দিনের ভিতরে আমাকে ইন্দোনেশিয়াতে ঢুকতে হবে। তো আমি বললাম আপনি কোথায় ফ্লাইট করবেন? উনি বলল উনি জাকার্তাতে আসবেন। তো আমি ওই সময় ছিলাম সুমাত্রাতে। তো উনি চাচ্ছিলেন যেন আমি ওনার সাথে দেখা করি। তো আমি ওনাকে বললাম যে ভাই আমি তো থাকি সুমাত্রাতে, তো আমার এখান থেকে জাকার্তাতে যাওয়া আসা মিলে প্রায় 7 থেকে 10 হাজার টাকা খরচ পড়বে। তো আমার সাথে যদি আপনার ইম্পর্ট্যান্ট কোনো কাজ না থাকে তাহলে আমি আর যাব না, আর যদি ইম্পর্ট্যান্ট কোনো কাজ থাকে তাহলে আমি যাব। তবে আমার যাওয়ার ক্ষেত্রে আমি নিজের টাকা খরচ করে যাব, কিন্তু আমি যখন ফিরে আসব আপনাকে আমার এই ট্রান্সপোর্ট খরচটা বহন করতে হবে। অর্থাৎ আমার যাওয়া আসা খরচের হাফ উনি বহন করবে, হাফ আমি বহন করব। উনি বললেন যে আপনার কেমন খরচ হবে? তো আমি ওনাকে বললাম যে আপনার সাইড থেকে 300 রিঙ্গিতের মতো দিলেই হবে, আর বাকি যা যা লাগে এটা আমি আমার গাড়ি থেকে খরচ করে জাকার্তাতে যাবো এবং আসবো।
তো উনি বললেন আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, আমি বহন করব। তো তারপর আমি গেলাম জাকার্তাতে। জাকার্তাতে আমার মোটর বাইক ছিল, তো আমার নিজের মোটর বাইক দিয়ে ওনাকে 2 দিন জাকার্তার বিভিন্ন জায়গায় ঘুরিয়ে বেরিয়েছি, অর্থাৎ পুরো 2 দিন আমি ওনাকে সময় দিয়েছি। তো 2 দিন পরে ওনার আবার ফিরে যাওয়ার পালা। ওনার রিটার্ন টিকিটটা ছিল জাকার্তা থেকে সিঙ্গাপুর, সিঙ্গাপুর থেকে কুয়ালালামপুর। তো সিঙ্গাপুরে ওনার ট্রানজিটের সময়টা ছিল অনেক বেশি। তো উনি বললেন যে আমি তাহলে আর সিঙ্গাপুর যাব না, আপনি আমার টিকিটটা একটু দেখেন তো যে জাকার্তা থেকে কুয়ালালামপুরে যাওয়ার খরচ কত। তো আমি টিকিট চেক করে দেখলাম যে জাকার্তা থেকে কুয়ালালামপুরে যাওয়ার খরচ খুবই কম, অনলি বাংলাদেশি টাকায় ৬,৫০০ টাকার মতো। তো আমি ওনাকে জিজ্ঞেস করলাম যে আপনি কি করবেন, আপনি কি যে রিটার্ন টিকিট আছে সেটা দিয়ে যাবেন নাকি নতুন টিকিট করবেন? তো উনি আমাকে বললেন কি যে যেহেতু আগের টিকিটটাতে অনেকক্ষণ ট্রানজিট আছে সিঙ্গাপুরে, তো আপনি আমার জন্য নতুন টিকিট করে ফেলেন। তো আমি আমার নিজের গাড়ির টাকা দিয়ে ওনার টিকিট করে দিলাম। তো তারপরে টিকিট করার পরে উনি সেই টিকিটের টাকা আমাকে দেন নাই। তারপর যখন উনি জাকার্তা থেকে ফিরে যাবে তখন হিসেব কিতাব করে দেখা হলো যে ওনার পিছে সর্বমোট আমি 1,০৬,০০,000 ইন্দোনেশিয়ান রুপিয়া ব্যয় করেছি। তো উনি আমাকে 5 লক্ষ ইন্দোনেশিয়ান রুপিয়া আমার হাতে দিয়ে বললেন যে বাকিটা আমি কালকে মালয়েশিয়াতে গিয়ে আপনাকে পাঠাবো। তো তারপর উনি ইন্দোনেশিয়া থেকে চলে গেলেন মালয়েশিয়াতে। মালয়েশিয়াতে গিয়ে প্রথম 3 দিন তার কোনো খবর নেই। আমি নক করলাম তাকে, উনি বললেন যে উনি একটা প্রজেক্টের কাজে কুয়ান্তানে গিয়েছেন এবং সেখানে উনি মোটামুটি ব্যস্ত। তারপরে আবারও নক করলাম তাকে, তিনি বললেন তিনি আছেন ইমিগ্রেশনে, উনি ইমিগ্রেশন রিলেটেড কাজে ব্যস্ত, মানে ওনার কোম্পানিতে যেসব শ্রমিকরা ভিসা নেই তাদের ভিসা রিলেটেড কাজের জন্য ইমিগ্রেশনে গিয়েছেন এবং সেখানে তিনি খুবই ব্যস্ত। অথচ চাইলেই উনি টাকাটা সেন্ড করতে পারে ওনার হাতের মোবাইল ফোন থেকে, কিন্তু উনি সবসময় আমাকে ব্যস্ততা দেখিয়ে যাচ্ছে। তো আরও 2-3 দিন পরে যখন ওনার কোনো খোঁজখবর নেই বা টাকা রিটার্ন করার ব্যাপারে ওনার কোনো আগ্রহ নেই, তো আমি ওনাকে মেসেজ করলাম। তো তারপর আমি তাকে বললাম যে ভাই আপনার কাছে তো আমার 325 রিঙ্গিতের মতো আছে, তো আমার বাংলাদেশে কিছু টাকার প্রয়োজন, তো আমি আপনাকে আরও 300 রিঙ্গিত পাঠাচ্ছি ইন্দোনেশিয়া থেকে। তো টোটাল এই 625 রিঙ্গিতে যে পরিমাণ টাকাটা আসে সেটা আপনি আমাকে বাংলাদেশ থেকে দিয়ে দিন। ও হ্যাঁ, এর ভিতরে আবার বলে রাখি উনি কিন্তু আবার হুন্ডির ব্যবসা করেন। তো সেই সূত্রে আমি ওনাকে বলেছিলাম যে 625 রিঙ্গিতে যে টাকাটা হয় সেটা আপনি বাংলাদেশে আমাকে বাংলাদেশের অ্যাকাউন্টে দিয়ে দিয়েন। তো উনি বললেন ঠিক আছে। তো তারপরে আমি ওনাকে আরও 300 রিঙ্গিত পাঠাই। তো মোট আগের যে ব্যালেন্স যেটা ওনার দেওয়ার কথা ছিল 325 আর পরের 300, তাহলে আমার ব্যালেন্স থাকলো 625 রিঙ্গিত। তো তারপরে একদিন গেল, 2 দিন গেল, 3 দিন গেল, উনি টাকাটা আর দেয় না। তো আমি ওনাকে মেসেজ করলাম যে ভাই টাকাটা আমার বাংলাদেশে আসলেই খুব প্রয়োজন, আপনি দয়া করে টাকাটা আমাকে পাঠিয়ে দেন। তো তারপরে এভাবে আরও 2 দিন গেল, উনি টাকা দেয় না। তো ওনাকে আমি বললাম আচ্ছা ঠিক আছে ভাই সমস্যা নেই, যে 325 রিঙ্গিত আপনার বাবদ আমি খরচ করেছিলাম ওটা না হয় দিতে হবে না, ওটা আমি মাফ করে দিলাম, কিন্তু যে 300 রিঙ্গিত আমি লাস্টে আপনাকে পাঠিয়েছি অ্যাটলিস্ট সেই 300 রিঙ্গিতে যে পরিমাণ টাকা হয় সেটা আমাকে রিটার্ন করেন। কিন্তু উনি সেটাও দিচ্ছে না, উনি আমার মেসেজে কোনো রিপ্লাই করছে না, আমি পরে যে 300 রিঙ্গিত পাঠালাম সেটাও দিচ্ছে না। মানে সব মিলিয়ে উনি আমাকে মানে এতটাই ব্যস্ততা দেখাচ্ছে যে তার মানে উনি আমার মেসেজ পড়ার সুযোগ পাচ্ছে না। তো এইভাবে আরও 2 দিন যাওয়ার পরে আমি আসলেই আমার মেজাজটা হারিয়ে ফেলি, ওনাকে থ্রেট করি। থ্রেট করার পরে উনি আমাকে শেষ 300 রিঙ্গিত যেটা আমি পাঠিয়েছি সেটা রিটার্ন করে, বাট ওনার জন্য আমি যে খরচটা করেছিলাম সেটা কিন্তু উনি রিটার্ন করেননি। তো এই হলো প্রবাসী বাংলাদেশিদের অ্যাটিটিউড। আপনারা যারা দেশের বাইরে থাকেন আপনারা অবশ্যই জানেন যে কোনো বিদেশি আপনার ক্ষতি করার জন্য তাকিয়ে থাকবেন আপনার দিকে, কিন্তু আপনার নিজের দেশের মানুষই আপনার গোয়া মেরে দিবে।